হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে অসংখ্য নদী ও মহাসাগর রয়েছে। আমাদের পৃথিবীর 4 ভাগের মধ্যে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। আর বন্ধুরা, যদি সমুদ্রের 750 মিটার গভীরে কোনো সাবমেরিন প্রবেশ করে, তাহলে সেখানে এত বিকট শব্দ করে বিস্ফোরণ হয় যে সেটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। যদি কোনো ব্যক্তি অক্সিজেন ছাড়া 1 কিলোমিটার গভীরে যায়, তাহলে তার ফুসফুস ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন পর্যন্ত সমুদ্রের সবচেয়ে গভীর যে জায়গাটার সন্ধান পাওয়া গেছে সেটা হলো চ্যালেঞ্জার দ্বীপ। চ্যালেঞ্জার দ্বীপের গভীরতা প্রায় 1100 কিলোমিটার। এই দ্বীপের গভীরে মাত্র 8 জন লোক প্রবেশ করেছিল। বন্ধুরা, আপনারা কখনো ভেবেছেন সমুদ্রের নিচে কি রয়েছে? আজ আমি আপনাদের সাগরের মধ্যে কি আছে তা নয়, সমুদ্রের নিচে কি রয়েছে তা জানাবো। আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। আমরা বেশিরভাগ মানুষ জানি যে সর্বপ্রথম সমুদ্রের মধ্যেই প্রাণীর অস্তিত্বের সন্ধান পাওয়া যায়, যেখানে সূক্ষ্ম জীব এবং ব্যাকটেরিয়া পাওয়া গিয়েছিল। সময় যত এগুতে থাকে বিভিন্ন প্রজাতির প্রাণীর অস্তিত্ব সামনে আসে। এই সমুদ্রের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণী বাস করে। আজ পর্যন্ত বিজ্ঞানীরা সমুদ্রের মাত্র 5% জানতে পেরেছে, আর বাকি 95% সমুদ্রে কি আছে বিজ্ঞানীরা আজও জানতে পারেনি। তবে বিজ্ঞানীরা মাঝে মাঝে সমুদ্রের নিত্য নতুন অভিযান পরিচালনা করে থাকেন। এর ফলে মানুষ সমুদ্রের গভীরে পৌঁছে নতুন নতুন তথ্য বের করতে সক্ষম হয়েছে। প্রশান্ত মহাসাগরের মারিয়ানা দ্বীপ প্রায় 1100 কিলোমিটার গভীর। এখানে সূর্যের আলো পৌঁছায় না, চারিদিকে ঘন অন্ধকার। এখানে কোনো মানুষ বা আধুনিক রোবট প্রবেশ করলে যে কোনো সময় তার দুর্ঘটনা ঘটতে পারে। সমুদ্রের গভীরতা ও সমুদ্রের নিচে কি রয়েছে তা জানতে হলে আগে আমাদের জানতে হবে সমুদ্রের 1 কিলোমিটার থেকে 10 কিলোমিটারে কি কি ঘটনা ঘটে, এর ফলে সামুদ্রিক প্রাণীদের উপর কি কি প্রভাব পড়ে। যদি আপনি সমুদ্রের 1 কিলোমিটার গভীরে প্রবেশ করেন তাহলে সিলিন্ডার ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। একজন মানুষ সমুদ্রের গভীরে মাত্র 800 ফুট পর্যন্ত প্রবেশ করতে পারে। এর নিচে গেলে মানুষের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। সমুদ্রের 1 কিলোমিটার গভীরে নিচে গেলে মানুষের অনেক বেশি পানির চাপের মুখোমুখি হতে হবে, যার ফলে মানুষের ফুসফুস ফেটে যেতে পারে।
যদিও জলজ প্রাণীদের ক্ষেত্রে এই পানির চাপ প্রয়োগ হয় না, এর জন্য সমুদ্রের 1 কিলোমিটার গভীরে মাছ এবং অন্যান্য প্রাণী বসবাস করতে পারে অনায়াসে। সমুদ্রের সবচেয়ে বড় মাছ হলো ব্লু হুইল। 500 মিটার গভীরে যেতে পারে ব্লু হুইল মাছ স্বাভাবিকভাবে। 300 থেকে 350 মিটার গভীরে বসবাস করে থাকে তারা। যদি সমুদ্রের আরো গভীরের কথা বলা হয়, অর্থাৎ 700 বা 750 মিটার, তাহলে সেখানে সাবমেরিন দেখতে পাবেন। এই সকল সাবমেরিন গুলো বহির্বিশ্বের শত্রুদের নজরদারি করে থাকে, কিন্তু 750 মিটার নিচে গেলে সাবমেরিন পানির চাপ সহ্য করতে পারবে না আর কয়েক মিনিটের মধ্যে ফেটে যাবে। আর 800 মিটার গভীরে পানির চাপ একদম কম, কারণ 800 মিটার গভীরে সূর্যের তাপ একদমই পড়ে না বললেই চলে। তাই এই জায়গায় পানি অনেক ঠান্ডা ও শীতল হয়ে থাকে। কিন্তু কিছু কিছু সামুদ্রিক প্রাণী এত ঠান্ডার মধ্যে বসবাস করে। শুধু তাই নয়, সমুদ্রের 800 মিটার গভীরে আগ্নেয়গিরি দেখতে পাবেন। এসব আগ্নেয়গিরির মধ্যে কখনো কখনো অগ্নি উৎপাদ হয়। এসব অগ্নেয়গিরি থেকে উৎপাদিত তাপ এই সামুদ্রিক প্রাণীদের বেঁচে থাকতে সাহায্য করে। এভাবে সমুদ্রের 11,000 মিটার গভীরে পৌঁছানোর পর আপনারা ঘন অন্ধকার দেখতে পাবেন। আর এই জায়গাটিকে মারিয়ানা দ্বীপ বা চ্যালেঞ্জার দ্বীপ নামে পরিচিত। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে গভীর সমুদ্র হলো মারিয়ানা দ্বীপ। এই দ্বীপে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্টেন এভারেস্টকে চ্যালেঞ্জার দ্বীপে উল্টো করে দেওয়া হলে সেখানে আরো 2 কিলোমিটার গ্যাপ থেকে যাবে। যদিও বিজ্ঞানীদের গবেষণার কিছু মেশিন মারিয়ানা দ্বীপে প্রবেশ করতে সক্ষম হয়েছিল। আর এই অত্যাধুনিক প্রযুক্তি সম্পূর্ণ মেশিনগুলো দিয়ে মারিয়ানা দ্বীপের তথ্য বের করতে সক্ষম হয়েছে। কিন্তু চ্যালেঞ্জার দ্বীপের নিচে কি রয়েছে আজও পৃথিবীর মানুষ ও বিজ্ঞানীদের কাছে অজানাই রয়ে গেছে। বন্ধুরা, সমুদ্রের নিচে কি রয়েছে সে সম্পর্কে জানার আগে আমাদের পৃথিবীর গঠন সম্পর্কে জানা অতি জরুরি, কারণ পৃথিবীর গঠন সম্পর্কে জানলে আমরা বুঝতে পারবো যে সমুদ্রের নিচে কি রয়েছে। পৃথিবীর সবচেয়ে উপরের অংশকে বলা হয় ক্রাস্ট, যেখানে আপনি আমিও আমাদের আশপাশের পশু পাখি ও গাছপালা এবং বসতবাড়ি রয়েছে। ক্রাস্টের এই স্তর 5 থেকে 10 কিলোমিটার মোটা হয়ে থাকে। এরপর ম্যান্টেল বা ক্রমণ্ডল শুরু হয়ে যায়। ক্রাস্টের 1 থেকে 2 কিলোমিটার ড্রিল করে তেল ও গ্যাস উত্তোলন করা হয়। বন্ধুরা, under water rivers in the ocean, সত্যি এটা শুনতে অদ্ভুত এবং অবিশ্বাস্য মনে হলো, এটাই সত্য যে সমুদ্রের নিচে বৃষ্টির জল রয়েছে, যা আমাদের পৃথিবীতে হওয়া বৃষ্টির পানি। এগুলো সমুদ্রের নিচে জমে রয়েছে। অনেক বিজ্ঞানীরা এই থিওরিটি সঠিক বলে স্বীকৃতি দিয়েছেন। সমুদ্রের নিচে কি আছে সেটা জানার জন্য বিজ্ঞানীরা অনেক বছর ধরে গবেষণা করছিলেন।
যার প্রমাণস্বরূপ মেক্সিকোর সাগরের নিচে একটি নদী খুঁজে পাওয়া যায়। এই নদীটির নাম দিয়েছে সোনট অ্যাঞ্জেলিটা, যা কোনো কোনো জায়গায় 115 ফুট নিচে বয়ে যায় এবং এই নদীর জল সাধনা এবং লবণাক্ত। এবং কি গ্লাসিয়ার নিচেও একইভাবে পৃথিবীর সবচেয়ে ষষ্ঠ বড় নদী পাওয়া গিয়েছিল, যা সমুদ্রের 100 ফুট গভীরে নিচে বয়ে চলে। এই নদীর গতি প্রতি ঘন্টায় 6 কিলোমিটার, যা প্রতি প্রবাহের সাথে 22,000 কিউবিক মিটার জল বয়ে চলে। বিজ্ঞানীদের মতে বছরের পর বছর ধরে সমুদ্রের নিচে একত্রিত এই জলকে সামুদ্রিক ঢেউ এবং আলোর কারণে গতি লাভ করে, যার ফলে এই জল নদীতে বদলে যায়। বিজ্ঞানীরা এই বিষয়টি যখন জানতে পারেন যে সমুদ্রের নিচে নদী রয়েছে, তখন তা প্রবাহের পিছনে কি কারণ রয়েছে সেটা জানার জন্য বিজ্ঞানীরা উৎসুক হয়ে পড়ে। এই অবস্থায় গবেষণার পর জানা যায় যে সমুদ্রের নিচে নদী নির্মাণের জন্য সামুদ্রিক জলের ঘনত্ব, পৃথিবী ঘুরতে থাকা এবং তাপমাত্রা ইত্যাদি দায়ী। যখন একই রকম ঘনত্বযুক্ত সামুদ্রিক জল নিজেদের মধ্যে মিলিত হয়, তখন এর ফলে সমুদ্রের নিচে জমে থাকা জলে নতুন নতুন ধারা তৈরি হয়। এই ছোট ছোট ধারা একসাথে মিলিত হয়ে বড় ধারা নির্মাণ করে, যার পরিণতি স্বরূপ সমুদ্র।